সোনার দাম পড়ে যাবে, এখন ইনভেস্ট করুন এই জিনিসগুলোতে। তুমি কি জানো এমন এক সময় আসছে যখন সোনার দাম ভয়ঙ্করভাবে পড়ে যেতে পারে? হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। যে সোনাকে মানুষ জীবনের সবচেয়ে নিরাপদ investment ভাবে, সেই সোনাই হতে পারে তোমার সবচেয়ে বড় ক্ষতির কারণ। কিন্তু ভয় পেও না, কারণ আজকের ভিডিওতে আমি তোমাকে এমন কিছু investment অপশন দেখাবো যেগুলো ভবিষ্যতে তোমাকে দেবে অবিশ্বাস্য রিটার্ন। তাই ভিডিওটি একটু স্কিপ করো না, কারণ এই ভিডিওর শেষে তুমি বুঝবে কোথায় ইনভেস্ট করলে তোমার টাকা সত্যিকারের বাড়বে, নষ্ট হবে না। দুনিয়া বদলাচ্ছে দ্রুত গতিতে। যে সময়ে আমাদের বাবা দাদারা সোনাকে সর্বোচ্চ নিরাপদ সম্পদ ভাবতেন, আজকের দিনে সেই ধারণা আর সঠিক নয়। কারণ অর্থনৈতিক, প্রযুক্তি এবং কি জিও পলিটিক্স সবকিছুই এখন একে অপরের সঙ্গে সংযুক্ত। এক জায়গায় একটু পরিবর্তন মানে গোটা বাজারের ভয়ঙ্কর প্রভাব। তাই আজকে জানবো কেন সোনার দাম পড়তে পারে আর এখন ঠিক কোথায় ইনভেস্ট করলে তোমার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। সোনার পতনের আসল কারণ এখন থেকে শুরু করি। প্রথমে আসি মূল প্রশ্নে, সোনার দাম কেন পড়বে? বিশেষজ্ঞদের মতে এখনকার বিশ্ব অর্থনীতি যাচ্ছে এক অদ্ভুত পর্যায়ে। একদিকে মুদ্রা স্ফীতি, অন্যদিকে বিশ্বব্যাপী ডলার শক্তিশালী হচ্ছে। যখন ডলার শক্তিশালী হয় তখন মানুষ সোনা কেনা কমিয়ে দেয়, কারণ তখন ইনভেস্টররা চলে যায় ক্যাশ বা বন্ডের দিকে। আর দ্বিতীয় কারণ হলো বড় বড় দেশের সেন্ট্রাল ব্যাংকগুলো এখন তাদের রিজার্ভ বা ডাইভার্সিফাই করছে। তারা আগের মতো শুধু সোনা কিনছে না, বরং ইনভেস্ট করছে প্রযুক্তি, জ্বালানি ও রিয়েল অ্যাসেটের খাতে। ফলে মার্কেটে সোনার ডিমান্ড ধীরে ধীরে কমে যাচ্ছে। আর একটি গুরুত্বপূর্ণ কারণ হলো এখন অনেক ইনভেস্টর ডিজিটাল অ্যাসেট যেমন টেক কোম্পানির শেয়ার, Crypto, এমনকি এআই প্রজেক্টে ইনভেস্ট করছে, যার ফলে সোনার প্রতি আগ্রহ অনেকটাই কমে গেছে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে তুমি কি করবে? উত্তরটা সহজ নয়, কিন্তু বাস্তব। সোনায় একদম ইনভেস্ট না করাও ভুল, আবার পুরো টাকা সোনায় ঢেলে দেওয়াও ভুল। তুমি যদি নিরাপদ থাকতে চাও তাহলে ব্যালেন্স investment পলিসি নিতে হবে।
ধরা যাক তোমার হাতে এক লাখ টাকা আছে, এর মধ্যে পুরো সোনায় না ঢেলে পঁচিশ পার্সেন্ট রাখো সোনা বা সিলভারে, আর বাকিটা দাও এমন জায়গায় যেগুলো রিয়েল ভ্যালু তৈরি করে, যেমন ছোট ব্যবসা, কৃষি investment এ, real asset বা টেকনোলজি ভিত্তিক প্রজেক্টে। কারণ মনে রাখো, টাকা শুধু সেভ করলে বাড়ে না, টাকা তখনই বেড়ে যায় যখন সেটা কাজ করে। এখন আসি তোমার ভবিষ্যতের সবচেয়ে লাভজনক investment কোনটা হবে। এখন দেখে নিই ভবিষ্যতের সবচেয়ে লাভজনক investment কোনগুলি হতে পারে। এক নম্বরে আছে এনার্জি সেক্টর, বিদ্যুৎ এবং কি পুনর্নবীকরণ যোগ্য শক্তি। বিশ্বজুড়ে তেল, গ্যাস ও সৌরশক্তি খাতে investment বাড়ছে। তুমি চাইলে স্থানীয় পর্যায়ে সোলার প্রজেক্ট বা এনার্জি কোম্পানিতে ইনভেস্ট করতে পারো। দুই নম্বরে আছে real asset, জমি, কৃষি, প্রাকৃতিক সম্পদ, এগুলো কখনো শূন্য হয়ে যায় না, বরং সময়ের সঙ্গে মূল্য বাড়ে। বাংলাদেশের মতো দেশে কৃষিভিত্তিক investment এখন খুব লাভজনক। তিন নম্বরে আছে টেকনোলজি, এআই স্টার্ট আপস। ভবিষ্যৎ পুরোপুরি ডিজিটাল। যদি তুমি এখন থেকে ছোট এআই প্রজেক্ট, অ্যাপ বা ডিজিটাল বিজনেস ইনভেস্ট করো, তাহলে পাঁচ থেকে দশ বছরে তার মূল্য হতে পারে হাজার গুণ বেশি। চার নম্বরে আসছি এডুকেশন, স্কিল investment. সবচেয়ে বড় investment হচ্ছে নিজের উপর ইনভেস্ট করা। নতুন স্কিল শেখো, অনলাইন ইনকাম শেখো, নিজের ব্র্যান্ড তৈরি করো। এই investment কখনো লস হয় না। একটা কথা মনে রাখো, সংকটের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। যখনই সবাই ভয় পায়, তখন যারা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়, তারাই হয় ভবিষ্যতের বিজয়ী। আজ সোনার দাম যদি পড়ে যায়, তাহলে সেটা ভয় পাওয়ার না, বরং একটা সুযোগ। সেই সময় কম দামে কিনে রাখো, কারণ ইতিহাস বলে প্রতিটি পতনের পরেই আসে নতুন উত্থান। তাহলে ভাই, আজকের ভিডিও থেকে যদি কিছু শেখো, তাহলে সেটাই, অন্ধভাবে কোনো investment এ ঢুকে যেও না। বুঝে চিন্তা করে সময় দেখে সিদ্ধান্ত নাও। আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারা বুঝতে পারে সোনার দামে পতন মানে শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত।
কমেন্টে লিখে জানাও তুমি এখন কোন investment এ সবচেয়ে বেশি আগ্রহী, gold, real asset নাকি টেকনোলজি? আর ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা নিয়ে আসছি এমন আরো অনেক investment সিক্রেট যেগুলো বদলে দিতে পারে তোমার অর্থনৈতিক ভবিষ্যৎ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।